রহমাতুল লিল আলামিন নবী বলেন, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, বাবা এই জায়গাটা আমার আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দেন। আমরা এই জায়গার মধ্যে বসে আছি, এটা জান্নাতের বাগান। ও বাবা, এই জায়গার মধ্যে আসতে পারে, বসতে পেরে আমরা খুশি না বেজার? আমার আল্লাহ যাদেরকে কবুল করবেন তারাই কেবলমাত্র এই বাগানের মধ্যে আসবেন, আর যাদেরকে আমার আল্লাহ কবুল করবে না তারা এই বাগানের মধ্যে আসতে পারবে না, বসতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মজমা আগামীকালকে থাকবে না। ও বাবা, এই বাগান সাজানো হয়েছে, আগামীকাল এই বাগান আর কিন্তু থাকবে না। অতএব আমি আপনাদের কাছে আরজ করছি বাবারে, এই জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য, ওলামাই কেরামদের জবান থেকে নুরানি ইমানি তাকরির গুলা শোনার জন্য, দোকানপাটে রাস্তাঘাটে ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানের মধ্যে আসার জন্য বাজান অনুরোধ করছি। ও পর্দার অন্তরালের মা, যেই বাসার মধ্যে লাল বেনারসি শাড়ি পরে বাসার মধ্যে ঢুকলা, আবার এই বাসা থেকে সাদা মার্কিন কাপড়ের প্যাকেট হইয়া তুমি কবরে যাইবা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে আমার, দুনিয়ার ব্যতিব্যস্ততাকে অপেক্ষা করে এক পাশে রেখে আল্লাহর কোরআনের আকর্ষণে এই জান্নাতের বাগানে আসার জন্য বাজান অনুরোধ করছি। দুনিয়ার ঝামেলা কিন্তু থাকবেই। কি বলেন? দুনিয়ার ঝামেলা থাকবেই। দুনিয়ার সব ঝামেলাকে অতিক্রম করে আল্লাহর কোরআনের আকর্ষণে যারা এই জান্নাতের বাগানে আসবে, বসবে, তারাই হচ্ছে কামিয়াব। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যখন ওলামাই কেরাম সঠিক কথা বলে, তখন আজকে ওলামাই কেরাম ঝামেলায় পড়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? ঝামেলা তো হবেই, সব জায়গায় ঝামেলা। নামাজের মধ্যে কেরাত যদি ইমাম সাহেব লম্বা করে তাও ঝামেলা, কেরাত যদি খাটো করে তাও ঝামেলা। কথা বলেন ঠিক না বে ঠিক? ওলামাই কেরাম আস্তে কথা বললেও দোষ, জোরে কথা বললেও দোষ। আলেম ওলামা যাবে কোথায়? কথা বলেন ঠিক না বে ঠিক?